নমস্কার, ইন্ডিয়া নিউস বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি ঋতশ্রী মজুমদার। গঙ্গাসাগরে আসা তিন সাধুর উপর শারীরিক নির্যাতনের অভিযোগ করা হয়, ব্যাপক মারধর, ভেঙে দেওয়া হয় তাদের গাড়ি। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে পুরুলিয়ার কাশীপুরের গোবরডিঙ্গা গ্রামে, যা নিয়ে তীব্র চাঞ্চল্য তৈরি হয়। ঘটনাকে কেন্দ্র করে ইতিমধ্যে শুরু হয়েছে জোর রাজনৈতিক বিতর্ক। ঘটনায় বাংলার আইন শৃঙ্খলা নিয়ে সরব বঙ্গ BJP নেতারা। এমনকি এই ইস্যুতে বাংলায় এসে তৃণমূল সরকারকে আক্রমণ শোনান কেন্দ্রীয় মন্ত্রী অনুরাগ ঠাকুরও। যদিও এই ঘটনায় ইতিমধ্যে কড়া পদক্ষেপ করেছে স্থানীয় পুলিশ প্রশাসন। ইতিমধ্যে ঘটনায় যুক্ত সন্দেহে 12 জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। ঘটনায় আরও কারা কারা যুক্ত রয়েছে তাও খোঁজ চালানো হচ্ছে পুলিশের তরফ থেকে। ইতিমধ্যে ধৃতদের জেরা করা হচ্ছে। কী কারণে এমন ঘটনা তা খতিয়েও দেখা হচ্ছে। তবে ছেলে ধরা নিয়ে একটি গুজব ছড়ায় আর তা থেকেই এই ঘটনা বলে দাবি স্থানীয় পুলিশ প্রশাসনের। জানা গেছে ওই তিন সাধু উত্তরপ্রদেশ বেরিলির বাসিন্দা। সেখান থেকে একটি গাড়ি করে বাংলায় এসেছিলেন। যাওয়ার কথা গঙ্গাসাগরে। সেখানে যাওয়ার পথে রাঁচির জগন্নাথ মন্দির দর্শন করেন তারা। এরপর পুরুলিয়ায় ঢোকেন আর সেখানে বেশ কয়েকজন নাবালিকাকে গাড়িতে থাকা সাধুরা রাস্তা জিজ্ঞেস করে আর তাতেই বিপত্তি ঘটে বলে দাবি স্থানীয়দের। ভয়ে ওই নাবালিকারা ছুটে পালায়। এরপরেই গুজব ছড়িয়ে পড়ে, এমনকি অপহরণের গুজবও ছড়িয়ে পড়ে। আর এরপরেই গাড়ি আটকে তিন সাধুকে বেধড়ক মারধর করা হয় বলে অভিযোগ। এমনকি তাদের গাড়িও ভেঙে দেওয়া হয়। কোনো রকমে পুলিশে তিন সাধুকে উন্মুক্ত জনতার হাত থেকে রক্ষা করে। বিষয়টি খবর পেয়ে রাতেই কাশীপুর থানা থেকে তিন সাধুকে নিজের বাসভবনে নিয়ে যান পুরুলিয়ার সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো। আজ তাদের সসম্মানে গঙ্গাসাগরে পাঠানো হবে বলে জানিয়েছেন তিনি। তবে এই ঘটনায় ইতিমধ্যে শুরু হয়েছে জোর রাজনৈতিক তরজা। রাজ্যের আইন শৃঙ্খলার পরিস্থিতি ভয়াবহ, আর তা উল্লেখ করে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন সাংসদ লকেট চট্টোপাধ্যায়। একইভাবে বাংলায় এসেছে হিন্দু বিরোধী তোপ দেগেছেন কেন্দ্রীয় মন্ত্রী অনুরাগ ঠাকুরও। তার কথায় বাংলায় তুষ্টিকরণের রাজনীতি চলছে, আর সেই কারণেই এই ঘটনা বলে দাবি BJP নেতার। একই সঙ্গে রাজ্যের আইন শৃঙ্খলা ইস্যুতেও আক্রমণ শুনিয়েছেন তিনি। পাল্টা জবাব তৃণমূলের তরফ থেকেও। ইন্ডিয়া নিউস বাংলার সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন বিশেষ বিশেষ খবর।